Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস ফর্টি ফাইভ নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছয় তিন দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের সিরিজের মধ্যে কিন্তু চল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাতে হবে। দেখো এখানে ই এক্সটা সবার মধ্যেই কমন আছে, এরপর থেকে দেখো চেঞ্জ হচ্ছে। এখানে আছে কি, এখানে আছে ও আছে, এখানে আছে ই, এখানে আছে ই, এখানে আছে এইচ, এখানে আছে সি। আচ্ছা, তাহলে সবার আগে দেখো নিশ্চয়ই পাঁচটা যাবে, তাহলে পাঁচ যাচ্ছে সবার আগে, হয়ে গেল। আচ্ছা, এরপর দেখো নিশ্চয়ই ই যাবে, ইর মধ্যে দেখো আবার এখানে আছে এম, এখানে আছে আর, তাহলে নিশ্চয়ই এমটা যাবে আগে, তারপর যাবে এটা। দেখো পাঁচ দুই তিন দিয়ে শুরু, একমাত্র অপশান সিতেই আছে, আর দেখা দরকার নেই। পাঁচ দুই তিন চার এক হচ্ছে আমার এখানে রাইট অর্ডার। নেক্সট চলো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিস্টেম সম্পূর্ণ করতে হবে। এক চোদ্দো মাইনাস তিন ষোলো মাইনাস সাত জিজ্ঞাসা চিহ্ন। এটা থেকে এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা কত না তেরো পাচ্ছি। আচ্ছা, এটা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস সতেরো। আচ্ছা, এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে উনিশ পাচ্ছি, মানে এপার থেকে এপারে, ওকে, এপার থেকে এপারে, মানে এইটা থেকে আগেরটা বিয়োগ। আচ্ছা, এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা কত এখান থেকে মাইনাস তেইশ। তাহলে এখানে কী হবে দেখো তেরো সতেরো উনিশ তেইশ, এগুলো কিন্তু সব কটা প্রাইম নাম্বার আর কনজিকিউটিভ প্রাইম। তাহলে তেইশের পরে প্রাইম কী আছে এখান থেকে, নিশ্চয়ই উনত্রিশ আছে এখান থেকে, ঠিক আছে। এখন দেখো আমি এখানে কত বসালে আমার সুবিধা হবে, এক তো হবে এখানে কি না প্লাস হবে, তো নিশ্চয়ই তাহলে এখানে আমাদের বাইশ লাগবে, তাহলে বাইশ আর এই মাইনাস সাতটা হবে কি না মাইনাস অফ মাইনাস সাত, মানে বাইশ মাইনাস অফ মাইনাস সাত করলে পাবো কত এখান থেকে উনত্রিশ পাবো হচ্ছে গ্যাপটা, তো আমাদের উনত্রিশই হবে এখানে গ্যাপটা, তাহলে বাইশ হচ্ছে আমার এখানে রাইট সংখ্যা। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে এখানে টেন দিয়ে রয়েছে, টেন স্টার চোদ্দো at the rate two hash eight সমান সমান হচ্ছে এইট, এখানে মান দিয়ে দিয়েছে। সেখানে আমাদের থার্টি এরকমভাবে স্টার দেওয়া রয়েছে অ্যাট the rate এগারো হ্যাশ বারোর মানটা এখান থেকে কত হবে। আমাদের এখানে লাগবে কি না ম্যাথামেটিক্যাল অপারেটর লাগবে। আচ্ছা, দেখা যাক কী করা যেতে পারে। দেখো চোদ্দো আর হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা এইটা, আচ্ছা সাত দশে সতেরো, যদি আমি এখানে ভাগ করি তাহলে পাচ্ছি সাত সাত আর এখানে দশে হচ্ছে সতেরো, আট বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা নয়, এটা হচ্ছে না। আচ্ছা, অন্য কি দেখি আমি এখান থেকে দশ চোদ্দো পাচ্ছি এখানে কত না চব্বিশ পাচ্ছি, চব্বিশ থেকে ষোলো। দেখো এইটার মধ্যে গুণ করে দাও, এখানে রাখো বিয়োগ আর এখানে রাখো হচ্ছে যোগ, তাহলে দশ যোগ চোদ্দো মাইনাস দুই ইন্টু হচ্ছে আঠেরো, চব্বিশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ষোলো, বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে আট। একইভাবে এখানে যোগ রাখো, এখানে বিয়োগ রাখো, এখানে রাখো হচ্ছে গুণ, তাহলে তিরিশ যোগ উনিশ মাইনাস বা এগারো ইন্টু হচ্ছে বারো। আচ্ছা, এখানে পাচ্ছি কত আমি না ফর্টি নাইন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত না একশো বত্রিশ। আচ্ছা, বিয়োগ করে দেখো পাচ্ছি আমি এখান থেকে তিন পাচ্ছি, চার একে পাঁচ, এখানে হচ্ছে আট, আগে হচ্ছে মাইনাস, মাইনাস এইটটি থ্রি হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে, ইউআইপি টি এক্সও।
You Y পির সাথে বলছে এখানে টি এক্স এর সম্পর্ক আছে। দেখো ইউ হচ্ছে এখানে একুশ, ওয়াই হচ্ছে পঁচিশ, পি হচ্ছে ষোলো, টি হচ্ছে কুড়ি, এক্স হচ্ছে চব্বিশ, ও হচ্ছে পনেরো। একুশের পর দেখো কুড়ি, এখানে মাইনাস এক কমেছে, পঁচিশের পর দেখো চব্বিশ, মানে এখানে কিন্তু মাইনাস এক কমেছে, ষোলো থেকে পনেরো এখানে কিন্তু এক ঘর করে কমেছে। দেখো সি থেকে জেড কি কমেছে? না। এ থেকে এ কি কমেছে? না। এফ থেকে ই দেখো কমেছে, এস থেকে আর দেখো কমেছে, ই এইচ থেকে জি দেখো এক করে প্রত্যেকটা কমেছে, মানে আমাদের অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, চৌষট্টি, বত্রিশ, ষোলো, আট, চার, জিজ্ঞাসা চিহ্ন এক। দেখো এপার থেকে এপার যেতে গেলে কিন্তু আমাদের হাফ দিয়ে গুণ করতে হচ্ছে, প্রত্যেকটাকে হাফ দিয়ে আমরা কিন্তু এপার থেকে গুণ করে যাচ্ছি, ঠিক আছে। এখানেও করছি, তাহলে এখানেও কী হবে না চার ইন্টু হাফ মানে পাচ্ছি এখানে আমরা দুই, দুইয়ের সাথে হাফ গুণ করলে পাচ্ছি এখানে আমরা এক। ওকে, তাহলে দুই হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, সঠিক বর্ণসমূহ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সব থেকে বড় জায়গাটায় হাত দাও, দেখো কী রয়েছে এখানে E E F F G G C C D D, তাহলে এইটাই নিশ্চয়ই প্যাটার্ন হবে এখান থেকে, নিশ্চয়ই। তাহলে এখানে কী হবে না ই ই হবে, এফ এফ জি জি হবে এখান থেকে, তাহলে এখানে নিশ্চয়ই ডি ডি হবে এখান থেকে, C C D D E E হবে এখান থেকে, প্রত্যেকটা দুবার করে আছে। তাই এখানে কী হলো ই ডি ই জি, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এখানে ই ডি ই জি মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ফায়ার ফাইটার হচ্ছে হোস, তাহলে সেক্ষেত্রে গার্ডেনার লাগে কি না শোভেল লাগে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, C A S K M, C A S K M এর কোডটা কী হচ্ছে এখান থেকে six nine two seven one, charm C H A R M এর কোড হচ্ছে one three five seven six, C I A O A এর কোড হচ্ছে এখান থেকে seven four six eight two, সেক্ষেত্রে আমাদের এইচ এর কোডটা কী হবে, এইচ হচ্ছে এখানে আছে, ঠিক আছে। দেখো এটা এখানে আছে, এটা এখানে আছে, এটা এখানে আছে, এমটা এখানে আছে, এমটা এখানে আছে, সিটা এখানে আছে, সিটা এখানে, তিনটে জিনিস মিল পাচ্ছি। দেখো কী কী মিল পাচ্ছি এখান থেকে, এক এক, ওকে, আচ্ছা দেখো সাত সাত হলো, আর দেখো ছয় ছয়, ঠিক আছে, তিনটে তো হয়ে গেল এখান থেকে। তাহলে এখান থেকে দেখো হয় এইচের কোড কী হতে পারে, হয় তিন হতে পারে, নয় পাঁচ হতে পারে। দেখো অপশানে কি পাঁচ আছে, নেই, তাহলে একমাত্র তিনই হবে এখানে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। আটজন বালিকা আছে, এ থেকে এইচ অবধি বৃত্তাকার টেবিলে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে, আটজন বালিকা, তাহলে এখানে গোল করে নিলাম, এখানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। কী বলছে এখানে দেখো, বলছে এ হচ্ছে ডি এর বাম দিকে দ্বিতীয়, তো ডি হচ্ছে এখানে ডি এর বাম দিকে এক দুই, তাহলে এখানে রয়েছে এ, ডি হলো আবার এখানে ইর বাম দিকে তৃতীয়, এক দুই তিন, ওকে। সি হচ্ছে আবার এখানে জি এর ডান দিকে থার্ডে, জি হচ্ছে এখানে ই এর অবিলম্বে প্রতিবেশী নয়, তাহলে এখানে কিন্তু কোথাও জি বসবে না।
হলো জি ডান দিকে থার্ডে। দেখো তাহলে এই জায়গায় প্রথমে এই এইখানটায় বসতে পারে জি, তাহলে এখানে এক দুই তিন এখানে হবে না, জি এখানে বসতে পারে, সেক্ষেত্রে দেখো এক দুই তিন এখানটায় হবে কিন্তু সি, ঠিক আছে। আর একটা হতে পারে কি না জি এখানে বসতে পারে, সেক্ষেত্রে কী হবে না এক দুই তিন এইখানটায় কিন্তু সি হতে পারে, ঠিক আছে, এটা হতে পারে, দেখছি পরের দিকে সেরকম হলে। আচ্ছা এইচ হচ্ছে এখানে আবার তোমার বি এর ডান দিকে থার্ডে, বি হচ্ছে আবার এখানে জি ডান দিকে দ্বিতীয়, তাহলে বি বসবে এখানটায়, হয়ে যাক। আচ্ছা এইচ হচ্ছে এখানে কোথায় বি এর ডান দিকে থার্ডে, এক দুই তিন মানে এইখানটায় বসছে এইচ। আচ্ছা তো সবই তো হয়ে গেল এখান থেকে, তাহলে একমাত্র পড়ে আছে কি এখান থেকে না দেখো এখানে এফ পড়ে আছে, এফটা এখানে বসে যাবে। দেখো ই এর অবিলম্বে বাম দিকে কে বসে আছে, ই এইখানে আছে, তা বাম দিকে রয়েছে কে না সি বসে আছে, সি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আর একটা কোয়েশ্চেন যদি আমি জি এখানে বসাতাম সেক্ষেত্রে কিন্তু হয়তো মিলতো না কোনো একটা জায়গায়, লাকিলি মিলে গেছে না চেক করা দরকার নেই, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। বাট যেখানে এখানে তোমার পসিবিলিটি থাকবে সেখানে কিন্তু চেক করতে হবে, যদি এখানে না মিলতো সেক্ষেত্রে আমরা জিটাকে আমরা চেঞ্জ করতাম। নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটি সংখ্যা এটা চেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। দেখো কী করা যাবে এখান থেকে। আচ্ছা প্রথম থেকে চেক করতে আরম্ভ করি, এখান থেকে দশ ইন্টু দুই আছে প্লাস আট ভাগ পাঁচ মাইনাস চার সমান সমান চোদ্দো, আট আর দশের মধ্যে চেঞ্জ, তাহলে এখানে হচ্ছে আট ইন্টু দুই, এখানে হচ্ছে দশ ভাগ হচ্ছে এখানে পাঁচ মাইনাস চার, এখান থেকে পাচ্ছি আমি ষোলো পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত দুই পাচ্ছি, এখান থেকে আমরা মাইনাস চার, আঠারো থেকে দেখো বিয়োগ করে পাচ্ছি এখানে চোদ্দো, দেখো এটাই আমাদের অ্যান্সার এখানে দেওয়া রয়েছে, তাহলে ঠিকই আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। কোনো কোডের ভাষায় অ্যাব্রোডের কোড হচ্ছে এইটা, A B R O A D, অ্যাব্রোডের code হচ্ছে এখান থেকে R B A Q C F, couple C O U P L E, কাপেলের code হচ্ছে এখান থেকে U O C R N G. সেক্ষেত্রে আমাদের ডিকেটের কোডটা এখান থেকে কী হবে, দেখো এ হচ্ছে আমাদের এখানে ওয়ান, বি হচ্ছে এখানে দুই, আর হচ্ছে এখানে আঠেরো, ও হচ্ছে পনেরো, এ হচ্ছে ওয়ান, ডি হচ্ছে চার, এফ ছয়, সি তিন, কিউ হচ্ছে সতেরো, এ ওয়ান, বি হচ্ছে দুই, আর হচ্ছে এখানে আঠেরো, ঠিক আছে। কোনো মিল পাচ্ছি কি আমরা? দেখো কোনো মিল হয়তো আমরা পাচ্ছি কি, মিল পাচ্ছি না, দেখা যাক একবার। সি দেখো এখান থেকে এক থেকে আঠেরো দেখো এখানে যোগ করলে কিছু হচ্ছে না, দুই থেকে দুই সেমই আছে, আঠেরো থেকে এক, আচ্ছা এটা এখানে কিন্তু আরই হচ্ছে, দেখো এখানে এটা কিন্তু কন্টিনিউ আর হচ্ছে, আর এখানে দেখো পনেরো থেকে সতেরো হচ্ছে এখানে দুই বাড়ছে, এক থেকে তিন এখানে আবার দুই বাড়ছে, চার থেকে ছয় এখানে এই লাস্ট দুটো কিন্তু এখান থেকে দুই করে বাড়ছে। আচ্ছা তাহলে এটা দেখো কোনাকুনি চেঞ্জ, দেখো এই হচ্ছে আটটা এখানে আসছে, এটা যাচ্ছে এখানে, বিটা দেখো সেম আছে, ঠিক আছে। তাহলে এখানে প্রথম তিনটের মধ্যে দেখো মিল আছে, দেখো ডিটা এখানে বসবে, সিটা বসবে এখানে, ইটা বসবে এখানে, ওকে। এখন এইগুলো কিন্তু দুই করে করে বাড়বে, বেড়ে বসবে। তাহলে এ মানে এখানে ওয়ান, দুই যোগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন মানে সি, ডি হচ্ছে চার, দুই যোগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা এফ, ই হচ্ছে এখান থেকে পাঁচ, দুই যোগ করা মানে পাচ্ছি এখানে সাত মানে জি হচ্ছে এখান থেকে সাত। দেখো C E D C F G, C E D C F G মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, তো বলছে এখানে কোন সিদ্ধান্তটা সঠিক, সমস্ত সি হচ্ছে এখানে ভি, সমস্ত সি হচ্ছে এখানে ভি, কোনো সি কিন্তু এখানে বি নয়, সির সাথে কিন্তু বি এর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, সমস্ত ভি হচ্ছে এখানে সি, না এটা তো বলা যায় না। সমস্ত বি হলো ভি, না এটাও তো বলা যায় না, দুটোর কোনোটাই কিন্তু এখানে বলা যায় না। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এস আই এর কে হয়, এস প্লাস এইচ মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, এস হচ্ছে এখানে এইচ এর ভাই, এইচ ইন্টু I, into মানে কী হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, এইচ হচ্ছে এখানে আই এর স্ত্রী মানে এরা হচ্ছে আমাদের কাপেল। আচ্ছা, I plus J, plus মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, আই হচ্ছে এখানে জে এর ভাই। এখন প্রশ্ন হচ্ছে যে এস আই এর কে হয়, দেখো কে হচ্ছে এখান থেকে, দেখো তার যে স্ত্রী ছিল তার স্ত্রীর ভাই হচ্ছে এস, তার মানে এখানে দেখো তার শালাবাবু হচ্ছে বা স্ত্রীর ভাই, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন করতে হবে। এম হচ্ছে তেরো, এম হচ্ছে তেরো, আর হচ্ছে এখানে আঠেরো, এস হচ্ছে উনিশ, এস হচ্ছে উনিশ, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, এক্স হচ্ছে চব্বিশ, ওয়াই হচ্ছে পঁচিশ, এইচ হচ্ছে এখানে আট, সি হচ্ছে তিন, ই হচ্ছে পাঁচ, পি হচ্ছে এখানে ষোলো। এরপরে জিজ্ঞাসা চিহ্ন। দেখো আঠেরোর পরে দেখো ছাব্বিশ, ছাব্বিশের পরে দেখো আট, আটের পরে দেখো ষোলো, মানে দেখো আট করে করে প্রত্যেকটা কিন্তু বাড়ছে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে না আট ষোলো হবে, এখান থেকে চব্বিশ হবে, চব্বিশ মানে এক্স হচ্ছে লাস্টে। দেখো লাস্টে এক্স একমাত্র অপশান ডিতেই আছে না, আর তো দেখা দরকারই নেই, অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, সাতজন বালক আছে এখান থেকে, ললিত, পবন, নিতিন, মোহন, তরুণ, বরুণ এবং আমান। একটা বৃত্তাকার দিকে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে, সাতজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, আর হচ্ছে এখান থেকে সাতজন। পবন হচ্ছে এখানে আমানের বাম দিকে দ্বিতীয় স্থানে, ঠিক আছে। আমান ধরো এখানে আছে, আমান এখানে আছে মানে আমানের বাম দিকে সেকেন্ডে হচ্ছে পবন আছে, হলো। বরুণ হচ্ছে আবার পবনের ডান দিকে থার্ডে, তাহলে এইখানটায় রয়েছে কিনা বরুণ রয়েছে। আচ্ছা, নিতিন পবন বা বরুণের অবিলম্বে প্রতিবেশী নয়, মানে এই জায়গায় নিতিন বসবে না, এই জায়গায় নিতিন বসবে না, তাহলে একমাত্র বসবে কোন জায়গাতে, এই জায়গাতেই ফাঁকা আছে, এই জায়গাতেই বসতে পারে, আর কোথাও বসার জায়গা নেই। আচ্ছা হয়ে গেল। ললিত হচ্ছে এখানে তরুণের ডান দিকে থার্ডে, দেখো কোথায় বসাতে পারি আমরা এখান থেকে, দেখো তরুণকে আমি যদি এখানে বসাই তাহলে এখানে দেখো ডান দিকে এক দুই তিন, এখানে কে বসবে না ললিত বসবে, ঠিক আছে। সবই তো হয়ে গেল, তাহলে একমাত্র পড়ে আছে কার নাম এখান থেকে, আমান তো হয়ে গেছে রোহন, রোহন এখানে বসবে, রোহন বসবে ফাঁকা জায়গাতে। এখন প্রশ্ন হচ্ছে কি না পবনের বাম দিকে সেকেন্ডে কে আছে, এই দিকে সেকেন্ডে কে আছে না নিতিন আছে না, এক দুই গেলে নিতিন, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন ডটযুক্ত ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, দেখা যাক। দেখো এই হচ্ছে ডটটা এখানে আছে, দেখো এটা গেল পাশের ঘরে, ঠিক আছে। দেখো একটা ঘর গ্যাপ দিল, দিয়ে দেখো চলে এলো এইখানটাতে, দেখো এই ঘরটা কিন্তু বাদ দিয়েছে, দিয়ে এখানে চলে এসেছে। এবার দেখো আবার দেখো পাশের ঘরে চলে এসেছে, তাহলে এখানে কী হবে নিশ্চয়ই একটা কাজ হতে পারে, সেটা হচ্ছে কি হয় ডটটা মানে হয় দেখো এখানে একটা ঘর বাদ দিয়েছিল, তাহলে হয় একটা ঘর বাদ দিয়ে এখানে আসতে পারে, ঠিক আছে, তাহলে এখানেই আসা উচিত, তাই না? দেখো একটা জিনিস দেখো, এখানে দেখো এর ঠিক পাশের ঘরে গেল এই ছবিতে, হুম, এবার এখান থেকে এখানে দেখো কী হয়েছে না, একটা ঘর বাদ দিয়ে এখানে গেল। আবার দেখো এখানে দেখো আবার কিন্তু এটার মতো সেম সেম জাস্ট পাশের ঘরে গেল, তাহলে এখানে কী হবে, একটা ঘর বাদ দেবে, এই ঘরটা বাদ দেবে, দিয়ে চলে আসবে এই জায়গাতে। তাহলে এইটাই আমাদের অ্যান্সার হওয়া উচিত, মানে এইরকম জায়গায় কালো। দেখো একমাত্র অপশান ফোরেতেই আছে এটা, ফোর হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। ওকে, আর কোনো দেখা দরকার নেই, ফোর হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কাগজ কেটে ভাঁজ করা হলো, ভাঁজ করার পর নিম্নে কোনটিকে পাবো আমাদের এখানে দেখতে হবে। দেখো এপার থেকে এবার ভাঁজ করেছি, এবার দেখো এই হচ্ছে আমাদের বক্স করে কেটেছি, তাহলে ওপর দিকে যখন ভাঁজটা খুলবে তাহলে এই বক্সটাই একটা ওপর দিকে তৈরি হবে এরমভাবে, আর এটা নিচে একটা বক্স তৈরি হবে। দেখো চারটে বক্স থাকবে এখানে, দেখো তিনটে দুটো এতগুলো তো হবেই না, তাহলে দুইটাই হচ্ছে এখানে অ্যান্সার। চারটে বক্স হবে, এটারটার জন্য ওপরে একটা হবে এই ভাঁজটার জন্য, আর এই ভাঁজটা খুললে কিন্তু এটার জন্য আর ওপরে তৈরি হবে, তাহলে চারটে বক্স লম্বালম্বিভাবে থাকবে, এটা হচ্ছে অ্যান্সার আমাদের। নেক্সট হলো কী বলছে, কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে খুঁজে এটা, ঠিক আছে। আচ্ছা এরকম রেখা গেছে গিয়ে এরকমভাবে উঠছে, দেখো এরকমভাবে উঠছে, এখানে নামছে কি, এটা নামছে না, এটা নামছে কি না, একের মধ্যে তো নেই এখান থেকে। আচ্ছা আমি একবার এটা দেখি, সেকেন্ডটা দেখি। আচ্ছা এই রেখা যাচ্ছে গিয়ে এরকমভাবে নামছে, আচ্ছা এরকমভাবে কোনাকুনি নামছে কোনোভাবে কি এটা, একটাবার দেখিনি ভালো করে, তো এইটা কোনো দিকে নামছে কি না, আচ্ছা এর মধ্যে তো পাচ্ছি না খুঁজে, আমি তিন চার দেখি, দাঁড়াও তিনের মধ্যে কি আছে, তিনের মধ্যে এইভাবে নেমে দেখো এই যে অংশটা আছে এইভাবে নেমে আবার এরকমভাবে উঠছে, এরকম জিগজ্যাগ মতো একটা অংশ, এখানেও তো নেই এটা। আচ্ছা দাঁড়াও একটা মিনিট, দাঁড়াও, প্রথমটা দিয়ে তাহলে পাবো মনে হচ্ছে, প্রথমটা মিস হয়ে গেছে কোনোভাবে, দেখি আমি প্রথমটা দেখি, তাহলে চারের মধ্যে কী আছে, তার মধ্যে দেখো এখানে এইটার মধ্যেও তো নেই, তাহলে তিন চার দুয়ে কিন্তু পাচ্ছি না। তাহলে দেখো একটা আমি ভালো করে দেখি যদি পাই আমি এখান থেকে, দেখো এখানে মনে হচ্ছে মিস করে গেছি, হ্যাঁ এখানেই তো আছে, এখান থেকে দেখো এই হচ্ছে রেখা একটা, আচ্ছা এইটা এই আমি জায়গায় দেখতে পাচ্ছি মনে হচ্ছে, দেখি এই হচ্ছে রেখা একটা, যেখান থেকে মাঝখান থেকে একটা নামছে অংশ, এই নামছে না এখান থেকে নয় তো, হ্যাঁ এই তো, এই দেখো এই অংশটা এই নামছে এখান থেকে, এই হচ্ছে এই বক্সটা, এই নামছে, এই উঠছে, দেখো এখানেই আছে, দেখো একের মধ্যেই আছে এটা। তাহলে আমি ভেবেছিলাম হয়তো একের মধ্যে নেই, বাট একের মধ্যে কিন্তু অ্যান্সার, কারণ দুই তিন চার এরকম পেলাম না, তাহলে নিশ্চয়ই আমার সন্দেহ হচ্ছে নিশ্চয়ই একেতেই থাকবে। দেখো আমি পেয়ে গেলাম এই জায়গাতে কিন্তু রয়েছে এটা, তাহলে এখানে কিন্তু আমাদের একটাই হচ্ছে এখানে অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এক দুই তিন, এখানে হচ্ছে চার, দেখো এইখানে রেখা তৈরি হবে, এটা রেখা এরকম তৈরি হবে, হুম এই রেখাটা হলো, আর এখানে এই রেখাটা তৈরি হবে। আচ্ছা এখানে এই অংশটা এরকম কালো মতো হবে এখানটা, আর এইখানটা এরকম বরফি মতো হবে। দেখো এবার দেখো ফিগারটার সাথে মেলাও, দেখো বরফি কালো, বরফি কালো, দেখো বরফি কালো, এখানে দেখো দুই আর তিন তো বাদ দাও, এখান থেকে হচ্ছে না এটা। তাহলে এক আর চারের মধ্যে কিন্তু আমাদের উত্তরটা লুকিয়ে রয়েছে। এবার কোনটা হবে, এক আর চারের মধ্যে ডিফারেন্সটা দেখো কি, এটা রয়েছে দেখো একদম বাহুর ঠিক কাছে নিকটে, আর দেখো বাহু থেকে একটা গ্যাপে রয়েছে। এখানে দেখো প্রত্যেকটা দেখো বাহুর মধ্যে একটা গ্যাপ রয়েছে না, দেখো এখানেও গ্যাপ আছে, তাহলে নিশ্চয়ই এখানেও একটা গ্যাপ থাকবে। এখানে কোনটা হবে আমাদের এখান থেকে, দেখো এখানে আমাদের ওয়ানটাই হচ্ছে এখানে অ্যান্সার, গ্যাপ রয়েছে এখানে, গ্যাপটা খুবই কম, একদম কাছে এসেছে, চারটা এখানে কিন্তু হবে না। নেক্সট হলো কী বলছে, লাস্ট প্রশ্নটা বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। তো দেখা যাক কী হবে এখান থেকে। দেখো এই হচ্ছে একটা ত্রিভুজের মতো অংশ, মাঝখানে দাঁড়িটা না আছে। এখন দেখো ত্রিভুজটা কী হচ্ছে এখান থেকে, দেখো এই দুটো বাহু কিন্তু খুলে দেখো নিচের দিকে নেমে যাচ্ছে, দেখো নেমে গেল এখান থেকে। দেখো এই বাহুটা এবার উপর থেকে নিচের দিকে নেমে এলো, হয়ে গেল। আবার দেখো এইটা উপর দিকে উঠে যাচ্ছে, এইরকম হয়ে যাচ্ছে, আবার এটা উপর দিকে উঠে যাচ্ছে, এই রেখাটা থাকছে। তাহলে এইবার কী হবে, এইরকম তো ছিল, তাহলে এই রেখাটা আবার উল্টে গিয়ে এইখানে চলে যাবে, মাঝখানে চলে যাবে, তাহলে এইরকম হচ্ছে অ্যান্সার হবে আমাদের। অপশান টু দেখো হচ্ছে আমার এখানে অ্যান্সার, দু তিন চার এক মোটেই হবে না, এখানে দুই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। দেখো এই যে বাহুগুলো আছে, বাহু এখানে আলগা করলো, সঙ্গে সঙ্গে দেখো খুলে নিচে পড়ে গেল, এরকম পড়ে গেল। এরপরে দেখবে দেখো এখানে এই দাঁড়িটা কিন্তু থেকে গেছে এখানে। এরপরে দেখবে কী হচ্ছে না, এই দাঁড়িটা আবার এখানে মাঝখানে ফিরে আসছে। আবার দেখো কী হচ্ছে এখান থেকে এই বাহুটা আবার উপর দিকে উঠে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই আবার এইটাও তাহলে ফিরে যাবে। তাহলে এইরকমভাবে আমাদের অ্যান্সার এই ফিগার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।